অপ্রতিম মজুমদার স্কুল অ্যান্ড মিউজিকের বার্ষিক মিউজিক কনফারেন্স গত 9 মার্চ কলকাতার মহাজ্যোতি সদনে অ্যানেক্স বিল্ডিংয়ে হয়ে গেল। শাস্ত্রীয় সঙ্গীত জগতের বিশিষ্ট শিল্পী ও শিক্ষক অপ্রতিম মজুমদার স্কুল অ্যান্ড মিউজিকের বার্ষিক মিউজিক কনফারেন্স। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রী দীপঙ্কর রায়, শ্রী হিশিক বসু, শ্রী সুরজ শর্মা, পণ্ডিত অসীম চৌধুরী, শ্রী অভিরূপ রায়, পণ্ডিত দেবাশিস ভট্টাচার্য, শ্রী শুভজ্যোতি গুহ, শ্রীমতী সোনালী চট্টোপাধ্যায় ও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। অপ্রতিম মজুমদার বলেন, তাদের এই অনুষ্ঠানে তৃতীয় বর্ষ, যদিও তার মিউজিক স্কুল 2014 সাল থেকে শুরু হয়েছে। নতুন প্রজন্মের শাস্ত্রীয় সঙ্গীতের প্রতি যথেষ্ট আসক্তি আছে। বহু ছেলে ও মেয়ে তার কাছে সরোদ শিখতে আসে। তিনি কোনো গ্রুপ ক্লাস করান না, একজন একজন করে ক্লাস করান। সমস্যা হচ্ছে শাস্ত্রীয় সঙ্গীতের ইনস্ট্রুমেন্ট রিটেক ইনস্ট্রুমেন্ট তৈরির মানুষের সংখ্যা খুব অভাব, সেই কারণে খুব সহজে এই যন্ত্র পাওয়া যাচ্ছে না। তার মতো বহু মানুষ শাস্ত্রীয় সঙ্গীত খুব ভালোবাসেন।
मन लाग्यो, मन लाग्यो यार फकीर, मन लाग्यो यार फकीर, ओ मन लाग्यो यार फकीर, ओ मन लाग्यो यार फकीर, मन।
लाग्यो प्यार फकीर।
নিয়ে তৃতীয় বছর হলো। স্কুলটা শুরু হয়েছে অনেক দিন আগে, স্কুলটা শুরু হয়েছে 2014 সালে, হ্যাঁ, এবং তারপর থেকে আমরা স্কুল কন্টিনিউয়াসলি করে গেছি, বিভিন্ন মানুষকে যন্ত্রসঙ্গীত শিখিয়েছি এবং মেনলি সরোদ শেখানো হয়েছে, আমিই শেখাই, হ্যাঁ। আর গত 3 বছর মানে এই নিয়ে থার্ড ইয়ার আমরা এই অনুষ্ঠানটা করছি, অপ্রতিম মজুমদার স্কুল অফ মিউজিক। কিন্তু বলবো যে বহু মানুষ বলেন যে ইন্টারেস্ট পাচ্ছে না বা ইত্যাদি, আমি কিন্তু বলবো যে প্রচুর মানুষ ইয়ং জেনারেশন কিন্তু ইন্টারেস্ট পাচ্ছে এবং বাজাতে শিখতে আসছে, সমস্ত কিছু করতে আসছে। খালি একটা ব্যাপারই দুঃখজনক ব্যাপার যে যন্ত্র, আমরা যে যন্ত্র বাজাই সরোদ, সেতার ইত্যাদি, এই যন্ত্রের মেকারের সংখ্যা কমে যাচ্ছে। হ্যাঁ, যত বেশি এই যন্ত্রের মেকারের সংখ্যা বাড়বে, যন্ত্র যারা তৈরি করেন, এবং এই তার ফলে অনেকেই উপকৃত হবেন এবং যন্ত্র আরও বেশি তৈরি হবে এবং ইয়ং জেনারেশন আরও বেশি শিখতে পারবে। প্রচুর ইয়ং ছেলেমেয়ে আমার কাছে শিখতে আসে বা অন্যান্য যারা সেতার সরোদের শিক্ষক শিক্ষিকা ওনাদের কাছে শিখতে আসেন। তাই জন্য এই জেনারেশন এই সঙ্গীতের ক্ষেত্রে যথেষ্ট ওয়াকিবহাল। আমি সবসময় 1-to-1 শেখাই, আমি কখনো গ্রুপ ক্লাস করাই না। হ্যাঁ, একজন কেউ শিখতে এলে তিনি একাই আমার কাছে শেখেন, তখন যদি সেই মুহূর্তে অন্যান্য কেউ শিখতে এসে থাকেন তখন সেই ক্লাসরুমে উনি অপেক্ষা করেন, তারপরে একজনের শেখা হয়ে গেলে আরেকজনকে আমি শেখাই। এইভাবে আমি নিজে শিখেছি, এইভাবেই আমি সকলকে শিক্ষাদান করি।
আমি শুভজ্যোতি গুহ, আমি প্রথম এলাম এই অনুষ্ঠানে এবং অপ্রতিম আমার ভীষণ ভালো বন্ধু প্রথমত, সঙ্গীত শিল্পী তো বটেই, ও বড় মাপের, আর ওর সাথে আমার আলাপ বহু বছরের, তাই জন্যে পার্সোনালি খুব ভালো লাগছে যে ওর ইনস্টিটিউশনে আমি বাজাতে এসেছি। এটা টিপিক্যাল একটা প্রফেশনাল অ্যাপ্রোচ নিয়ে কিন্তু আজকে আসিনি, আজকে ধরুন ছোট ভাই বা বন্ধুর অনুষ্ঠানে আমি বাজাতে এসেছি, তাই জন্য অন্যরকম একটা আনন্দ হচ্ছে। আর এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করা এবং এই অডিটোরিয়ামটা দেখেও আমার খুব ভালো লাগছে। সাইজে ছোট কিন্তু ভীষণ কোজি একটা ফিলিং হচ্ছে, আর ভীষণ ভালো লাগলো গান বাজনা করে এখানে। এবং যেটা আরেকটা বলার যে এখানকার শ্রোতা যারা, শ্রোতাদের মধ্যে অনেক সঙ্গীত শিল্পীরাও উপস্থিত এবং অনেক সঙ্গীতের ছাত্রছাত্রীরাও উপস্থিত। এরকম অডিয়েন্স পাওয়াটাও একটা খুব ভাগ্যের ব্যাপার। তাই আমি অপ্রতিমকে শুভেচ্ছা জানাই এবং মানে I wish him the very best যে ওর ইনস্টিটিউশন এরমভাবে চলতে থাকুক এবং ও নিজে ভালো যেরকম বাজিয়ে সেরকম আরও ছাত্রছাত্রী তৈরি করুক শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষার মাধ্যমে, এবং এই অনুষ্ঠান প্রত্যেক বছর হতে থাকুক, যতদিন মানে ও করতে চাইবে ততদিন যেন এটা হয়, এই কামনাই করব। এবং আমি যত রকমভাবে পারবো সাংগীতিকভাবে অবশ্যই সহযোগিতা করব ওর সাথে, এবং ভবিষ্যতে যদি আবার ডাকে আমি আবার আসবো বাজাতে। আমার ভীষণ ভালো লাগলো আজকে এখানে এসে।
ও নিজে খুব ভালো সরোদ বাজায়, সারা দেশ বিদেশও বাজিয়ে চলেছে, এটা হচ্ছে প্রথম কথা। দু নম্বর, ওই জন্যই যেহেতু নিজে একজন মিউজিশিয়ান, তাই ওর রুচিবোধটাও খুব সুন্দর এবং সুন্দর একটা অনুষ্ঠান অর্গানাইজ করেছে। সেটা আমি এবং আমি ছাড়া গুণীজনেরা, যে দাদারা বা সিনিয়র পণ্ডিতজিরা আছেন, সবাইকে এক জায়গায় করতে পেরেছে উচ্চাঙ্গ সঙ্গীতের প্রচার এবং প্রসারের জন্য। এটা একটা বিরাট আনন্দের বিষয়, কারণ এরকম সবাই যদি আমরা একটু একটু করে এগিয়ে আসি সঙ্গীতের প্রচারের জন্য, উচ্চাঙ্গ সঙ্গীতের বিশেষ করে, তাহলে সারা পৃথিবীতে আরও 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 ছড়িয়ে যেতে পারে, আগামী প্রজন্ম আরও সুন্দরভাবে এগোতে পারে।
একটা আগের দিন ছিল যে অর্গানাইজাররা আলাদা ছিলেন, আর্টিস্টরা তাদের অনুষ্ঠানে অনুষ্ঠান পেশ করতে যেত। এখন অর্গানাইজারের জায়গাটা নিয়েছেন আর্টিস্টরা। খুব গুটি কয়েক অর্গানাইজেশন যেগুলো পুরনো ছিল সেগুলো আপাতত কিছুতে এসে ঠেকেছে, আর মোস্টলি যারা অনুষ্ঠান করছেন তারা সবাই মোটামুটি আর্টিস্ট। তার থেকে অনুষ্ঠানের সংখ্যাও যেমন বেড়েছে, দায়িত্ববোধটাও বেড়েছে যে হ্যাঁ, আমরা যারা গান বাজনা করি আমরাও সবার জন্য কিছু যদি করতে পারি তাহলে একটা পরিবারের মতন একসঙ্গে বহুদিন ধরে থাকা যায়। তো আমার মনে হয় এটা যতদিন চলবে, যত ভালোভাবে চলবে, তত জেনারেশনস টু জেনারেশনস এটা আরও বেশি স্প্রেড আউট হবে এবং বহু ইয়াং আর্টিস্টরাও আসছে। আমরাও ইয়াং, আমরাও চলছি, তা আরও সবাই যাতে আসে এবং সেই জন্যই এই প্রয়াস।
আমাদের দেশের কালচারাল হেরিটেজ। তো এই মিউজিক ছাড়া তো আমরা বাঁচতে পারবো না এবং আগামী প্রজন্ম এই মিউজিককে নিয়েই তারা বুকে আগলে রেখে তারা বড় হবে। এবং আজকে অনুষ্ঠানটা আমার ভাই অপ্রতিমের আয়োজন করা, অপ্রতিম মজুমদার স্কুল অফ মিউজিকের এত সুন্দর অনুষ্ঠান হলো, এই পরিসরে অনেক গুণী শিল্পীরা আসলেন এবং আমি বাজিয়ে কত আনন্দ পেয়েছি আমি আর ভাষায় ব্যক্ত করতে পারবো না। এবং এই ধরনের অনুষ্ঠান আরও হোক, সবাই এই আত্মিক স্পিরিচুয়াল অ্যাস্থেটিক এই ফ্লেভারটাকে সবাই বুকে নিয়ে বাড়ি যাক, এই প্রার্থনা করি।